ওই।
হাসতাছে।
এই।
সারপ্রাইজ!
হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে তার দুদিন পরে আমাদের বাসার যে গেট টুগেদারটা। আজকে হচ্ছে গিয়ে পারভেজ যেহেতু কেক কাটার সময় ছিল না, অ্যান্ড পারভেজ আজকে ওর জন্য কেক নিয়ে আসছে। ওর দাদা দাদি সবাই একসাথে আমরা আজকে একটু সেলিব্রেট করব। বাট আনফর্চুনেটলি আজকে হচ্ছে গিয়ে রাসেল বাসায় থাকতে পারছিল না, সামহাও কাজে যেতে হয়েছিল। তো বাট কিছু করার নাই, আমরা নিজেরা নিজেরাই আসলে করতে হবে। Anyway, enjoy the video and keep watching Nisha's Diary.
Happy birthday, dear Alaina. Happy birthday to you. বসে দাঁড়াও, রাসেল আসুক, ও সব কিছু মিস।